বাঙালি সেরা খাবার ছোট মাছ রান্না করে দেখাবো আজ, তা আবার মসুরের ডাল দিয়ে। শুধু মাখিয়ে বসিয়ে দিলেই তৈরি হয়ে যায়। আপনারা তো অনেক রকম অনেকেই খেয়েছেন, আজকে আমার রেসিপি ফলো করে সেম প্রসেসে খেয়ে দেখবেন, বুঝতে পারবেন হ্যাঁ এটা একদমই ডিফারেন্ট স্বাদ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি ছোট মাছ রান্না। প্রথমে নিয়ে নিলাম একটা সুন্দর কড়াই, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এখানে 7 থেকে 8টার মতো পেঁয়াজ আছে। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, দেখে বুঝতে পারছেন 4 ফালা করে দিয়েছি। আর এখানে আমি কোয়ারানো রসুন দিয়ে দিলাম একটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি পরে চেখে আবার দিব। সামান্য একটু হলুদ, কারণ ছোট মাছে খুব কালার হলে ভালো লাগে না। সামান্য একটু মরিচ, যেন কাঁচামরিচ দেওয়া আছে এই কারণে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরার ফাঁকি এবং সামান্য একটু ধনিয়ার ফাঁকি। এখন এই সামান্য মশলা দিয়ে আমি প্রথমে মাখিয়ে নেব। যেহেতু ছোট মাছ, ছোট মাছে কিন্তু প্রচুর মশলা ভালো লাগে না, হালকা মশলাতে ছোট মাছ বেশি ভালো লাগে। আর চেষ্টা করবেন কাঁচামরিচ দিয়ে রান্না করার, কালারটা একটু কেমন দেখা যায় কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো আমি একটু ভিডিও করছি তার জন্য একটু শুকনো মরিচ অ্যাড করলাম। আর প্রথম অবস্থায় এভাবে ভালো মতো মাখিয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। পেঁয়াজটা একটু ভালো মতো কুচি করে নেবেন। আর এখানে আমি দেখুন কিছুটা মসুর ডাল সিদ্ধ করে নিয়েছি, হলুদ, কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে। এটা কারণ ডালটা কিন্তু প্রতিটা ঘরেই প্রতিদিনই খাওয়া হয়। আমি রান্না করার সময় একটু উঠিয়ে রাখি, যেদিন ছোট মাছ রান্না করি সেই জন্য আমি এই কাজটা করি। অল্প একটু দেখে বুঝতে পারলেন এটা সুন্দর মাখো মাখো হবে এবং খেতে যথেষ্ট ভালো লাগে। এভাবে করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে হ্যাঁ এই মাছটা কতটা সুস্বাদু লাগে। এখন আমি ভালো মতো আবারও মেখে নিলাম। আর দেখুন এখানে মোয়া মাছ, যে কোনো ছোট মাছ হলেই হবে। আর এখানে আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে। কাঁচা লবণ দিয়ে ওয়াশ করে নিলে কিন্তু মাছটা খুব সুন্দর পরিষ্কার হয়, সবাই এটা জানেন, তারপর আমি বলে দিলাম। দেখুন এখন আমি মাছগুলা দিয়ে আলতো হাতে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে মাছের গায়ে যেন আঘাত না লাগে, দেখে বুঝতে পারলেন, একদম হালকা হাতে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিনের তেল দিয়েও করে নিতে পারেন, কিন্তু ছোট মাছ কিন্তু সরিষার তেল দিয়ে খেলে কিন্তু যথেষ্ট ভালো লাগে। একবার হলেও করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন এখন আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম, কারণ তেলটা দিলে ছোট মাছে কিন্তু খেতে ভালো লাগে। আর সরিষার তেলে তেমন একটা ক্ষতি হয় না, সবাই এটা জানেন।
এখন আমি সমস্ত মাছ আবারও ভালো মতো তেলের সঙ্গে মাখিয়ে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমি পানি দিব না, পানিটা আমি পরে অ্যাড করব। কারণ এই পর্যায়ে যদি পানি দেন তাহলে কিন্তু মাছটা খুব একটা টেস্ট হয় না। এখন আমি চলে যাব সরাসরি চুলার কাছে। আর দেখুন আমি এই হাতটা কিন্তু অন্য বাসনে ধুয়ে নিচ্ছি। এভাবে করে হাতটা ধুয়ে এই পানিটা ফেলে দিব না, এই অল্প পানি দিয়ে আমি মাছটা রান্না করে নিব। কারণ ছোট মাছ যেহেতু, এটা খুব বেশি পানিও লাগে না, আর অল্প সময় কিন্তু রান্না হয়ে যায়। এখন আমি চলে আসলাম সরাসরি চুলার কাছে। দেখুন চুলাটা ধরিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে সমস্ত মাছ ঢেকে দিব। আর এটা খুব হাই হিটে না, মিডিয়াম হিটে আমি বসিয়ে রাখবো। কিছুক্ষণ এটা চচ্চড়ে হওয়ার পর আমি ফিরে আসবো কিছুক্ষণ, কারণ এটা দেখিয়ে দিব কোন পর্যায়ে। দেখুন আমার অনেকটাই কিন্তু বলক চলে এসেছে। আমি কিন্তু এখানে কোনো রকম পানি অ্যাড করিনি, তেল মশলা সবকিছু কিন্তু উঠে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর এটা একদম হালকা আঁচে রেখে দিয়েছিলাম, তাহলে মাছের মধ্যে মশলা লবণ সবকিছু ঢুকে যাবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি, কারণ পেঁয়াজটাও সিদ্ধ হতে হবে। দেখুন পানিটা দিয়ে এখন আমি মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো আরো কিছুক্ষণ। তারপর আমি আরো কিছুক্ষণ পর চেখে দেখিয়ে দেব। ফিরে আসলাম আবার 5 থেকে 6 মিনিট পর। দেখুন সুন্দর কিন্তু এত সুন্দর সেন্ট বের হয়েছে। আর এই পর্যায়ে ছোট মাছ নাড়া যায় না, তবু আমি একটু যেহেতু ডাউল দেওয়া আছে এখানে একটু নাড়া দিয়ে নিলাম, একদমই ফ্রাই প্যানে কিন্তু লাগেনি। আর এই পর্যায়ে লবণটা চেখে নেবেন। লবণটা চেখে নেওয়ার পর যদি লবণ লেগে থাকে তো অবশ্যই একটু লবণ অ্যাড করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর ছোট মাছে কিন্তু ঝাল লবণ ঠিক থাকলে কিন্তু মাছটা খেতে খুবই ভালো লাগে। দেখুন এখন আমি একটু এভাবে নাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা একদম মাখো মাখো হয়ে যাবে, সেই পর্যায়ে আমি নামিয়ে নেব। আর এখন আমি আরো কিছুক্ষণ রেখে দিব। ফিরে আসলাম আর কিছুক্ষণ পর। দেখুন সাইডে কিন্তু একটু লাগা লাগা হয়ে গেছে আর তেলটা উঠে এসেছে। এখানে তেলটা এত বোঝা যাচ্ছে, কিন্তু নামানোর পর কিন্তু এই তেলটা বেশি একটা থাকবে না। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং এত সুন্দর সেন্ট ফ্লেভার হয়েছে। আর অনেকে কিন্তু ছোট মাছে আদা রসুন বাটা খেয়ে থাকে, এটা না দিয়ে রসুনটা দিলাম যেভাবে, ঠিক সেম প্রসেসে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। যে কোনো মানুষ খেয়ে আপনার রান্নার প্রশংসা করবে এবং জিজ্ঞেস করবে রান্নাটা কীভাবে করছেন। দেখুন আমি এটা কিন্তু সাদা ভাত এবং পাতলা মসুরের ডাল দিয়ে এটা যদি খাওয়া যায় যথেষ্ট ভালো লাগে। আর এখন আমি আপনাদের খেয়েও দেখাবো কেমন হয়েছে। ঝাল লবণ সবকিছু কিন্তু খুবই সুন্দর পারফেক্ট ভাবে দিয়েছি। এভাবে করে যে কোনো মানুষ অনায়াসে করে খেয়ে নিতে পারে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।